নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ খবর দেওয়ার জন্য এই ভিডিও করছি। রাজ্যের সরকারি প্রতিষ্ঠানে ল্যাবরেটরি টেকনোলজিস্ট নিয়োগের জটিলতা কাটতে চলেছে। একটি সর্বভারতীয় দৈনিকে এই খবরটি প্রকাশিত হয়েছে, সেটি আপনাদের সাথে শেয়ার করব। রাজ্য সরকারি হাসপাতাল ও অন্যান্য চিকিৎসা প্রতিষ্ঠানে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট নিয়োগ প্রক্রিয়ায় প্রায় চার বছরের জটিলতা কাটতে চলেছে। আবেদনকারীদের কাজের অভিজ্ঞতা নিয়ে তৈরি সমস্যাটি দূর হয়েছে। আবেদনকারীদের একাংশকে তাদের অভিজ্ঞতার নথি অনলাইনে আপলোড করার সুযোগ দেওয়া হবে। হেলথ রিক্রুটমেন্ট বোর্ড এই মর্মে একটি নির্দেশিকা জারি করেছে। এই নিয়োগের জন্য দু হাজার এগারো সালের জানুয়ারিতে বোর্ড একটি বিজ্ঞপ্তি জারি করে। সব মিলিয়ে প্রায় এক হাজার জনের নিয়োগ হওয়ার কথা ছিল, কিন্তু আইনগত জটিলতায় তা আটকে যায়। বোর্ডের বক্তব্য, হাইকোর্টের নির্দেশ মতোই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। এই নিয়োগের জন্য কোনো প্রার্থী সরকারি ক্ষেত্রে চুক্তিতে বা স্থায়ীভাবে ল্যাবরেটরি টেকনোলজিস্ট হিসাবে কাজ করে থাকলে তাকে বিশেষ সুবিধা দেওয়া হবে বলে আগে জানানো হয়েছিল। নিয়োগ প্রক্রিয়ায় কাজের অভিজ্ঞতার জন্য সর্বোচ্চ দশ নম্বর করে দেওয়া হয়, বরাদ্দ করা হয়। প্রতি বছরের কাজের অভিজ্ঞতার জন্য দু নম্বর করে দেওয়া হয়েছিল। কিন্তু বেসরকারি ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা আছে এমন টেকনোলজিস্টরা কেন এই অতিরিক্ত নম্বরের সুবিধা পাবেন না, সেই প্রশ্ন কিন্তু উঠেছিল। বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। এখন বেসরকারি ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকলে সেই সংক্রান্ত নথিও অনলাইনে আপলোড করতে হবে। যারা আগে আবেদন করেছেন একমাত্র তারাই তেইশ ডিসেম্বর থেকে চোদ্দো জানুয়ারি পর্যন্ত ওই নথি আপলোড প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। তবে চাকরির মূল বিজ্ঞপ্তি যখন জারি হয়, প্রার্থীর সেই সময় পর্যন্ত কাজের যে অভিজ্ঞতা হয়েছে সেটাই কিন্তু এখানে এখন দেওয়া যাবে। পরবর্তী সময়ের অভিজ্ঞতা এই ক্ষেত্রে বিবেচনা করা হবে না। রাজ্য সরকারি কর্মী সংগঠনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী বলেছেন, এখনও ল্যাবরেটরি টেকনোলজিস্ট পদে বহু শূন্য পদ রয়েছে, কাজে অসুবিধা হচ্ছে। এবার জনস্বার্থে নিয়োগ প্রক্রিয়া দ্রুত হবে বলেই তিনি আশা প্রকাশ করেন। তো সব মিলিয়ে যারা ল্যাবরেটরি টেকনোলজিস্ট পদে আবেদন করেছিলেন এবং একটু চিন্তান্বিত ছিলেন আপনারা যে এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে না, এটা অনগোয়িং প্রসেস, তো সুতরাং এর সাথে ওবিসি মামলারও কোনো সম্পর্ক নেই, কিন্তু তা সত্ত্বেও তারা অত্যন্ত চিন্তান্বিত ছিলেন। কিন্তু এই খবরের জন্য আজকে একটি সর্বভারতীয় দৈনিকে এই খবরটি প্রকাশিত হয়েছে, এর ফলে তাদের কিন্তু যে চিন্তা, সেই চিন্তা কিন্তু তাদের আর থাকছে না। আপনারা আপনাদের নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত দ্রুত হবে বলেই এবার কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এই খবরের কাগজে। এবং আপনারা West Bengal Health Recruitment বোর্ডের ওয়েবসাইটও ফলো করবেন এবং ওয়েবসাইটে কিন্তু ডিটেল তথ্য দেওয়া আছে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। অত্যন্ত শর্ট ভিডিও আমি করি, এর মাধ্যমে আপনাদের খবরটা জানাই জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এর মাধ্যমে ল্যাবরেটরি টেকনোলজিস্ট পোস্টে যারা আবেদন করেছেন, আশা করি তা আপনারা উপকৃত হবেন। আরও খবর জানার জন্য অবশ্যই আপনারা হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে ফলো করুন এবং আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আগামী দিনে আরও ডিটেল যে কোনো চাকরি পরীক্ষা বা কারেন্ট অ্যাফেয়ার্স, গুরুত্বপূর্ণ রাজ্য এবং আন্তর্জাতিক যে বিষয়, সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে পাবেন। ভালো থাকবেন, নমস্কার।